সূর্যের সম্মান বাঁচাতে মাঝরাতে ল্যাবে গিয়ে সূর্যের স্পাম নষ্ট করে দিল দীপা। হ্যালো ভিউয়ার্স, Anurager chowa আগামী এপিসোডে আপনারা দেখতে পাবেন। আর এদিকে দীপা আর সূর্যের মিল হয়ে যাওয়াতে প্রচণ্ড রেগে মেগে আগুন হয়ে যায় মিশকা। তারপর মিশকা মনে মনে প্ল্যান করতে থাকে যে যে করেই হোক দীপা ও সূর্যের মধ্যে ফাটল ধরাতেই হবে, দীপাকে সূর্যের কাছ থেকে সরিয়ে দিতেই হবে। তারপর মিশকা ল্যাবে গিয়ে নার্সকে বলে যে যে করেই হোক সূর্যের স্পাম যেন নষ্ট না হয়। আর মিশকা মনে মনে ভাবছে যে সূর্যের স্পাম নিয়ে সে সূর্যের সন্তানের মা হতে চায় এবং দীপাকে ভুল বোঝাতে চায়। আর এদিকে সূর্য আর দীপা নিজেদের অভিমান ভেঙে কাছাকাছি চলে আসে। অনুতপ্ত হয়ে সূর্য দীপার কাছে সবকিছু খুলে বলতে থাকে যে কিভাবে মিশকা তাকে ভুল বুঝিয়েছিল। সূর্য দীপাকে বলে যে কিভাবে তার সন্তানের বাবা সে প্রমাণ পেয়েছে। তারপর দীপা সতর্ক হয়ে যায় যে নিশ্চয়ই সূর্যের স্পাম রয়েছে হাসপাতালে, সেখানে মিশকা ষড়যন্ত্র করতে পারে। তারপর দীপা ভাবতে থাকে যে মিশকার ষড়যন্ত্র থেকে সূর্যকে বাঁচাতে হবে, সূর্যকে মিশকার ষড়যন্ত্রের কথা বলা যাবে না, আর বললেও সে এতটা বিশ্বাস করবে না। তারপর দীপা সূর্যকে না জানিয়ে মাঝরাতে ল্যাবে চলে যায়। ল্যাবে গিয়ে সূর্যের স্পাম খুঁজতে থাকে। আর দীপা মনে মনে ভাবতে থাকে যে মিশকাকে এবার যেভাবে হোক হারাতে হবে, ওর ষড়যন্ত্র থেকে সূর্যকে ও সোনারূপাকে বাঁচাতে হবে। তাই দীপা হন্য হয়ে খুঁজতে থাকে যে কোথায় সূর্যের স্পাম রাখা আছে। আজ এ পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।